আসসালামু আলাইকুম রহমতুল আপনারা কেমন আছেন সবাই আপনারা ভালো আছেন সবাই আমরা একবার জোরে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি সবাই একসাথে আমরা দুদিন সুক্রিয় আদায় করব পারা যাবে ইনশা আল্লাহ যতদূর মাইকের আওয়াজ যায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে এই জন্য শুক্রিয়া আদায় করব যে আল্লাহ আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ দরবারে আমরা আমাদের হৃদয়ের সবচুকা আবেগ এবং ভালোবাসা উজাড় করে মস্তক অবনত চিত্তে শুক্রিয়া আদায় করতে চাই সবাই পারবে ঈশ্বা আল্লাহ আমরা সবাই একবার শুক্রিয়দায় করে জোরে সরে আলহামদুলিল্লাহ

আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসির কোরআন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম দিন বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণপ্রিয় প্রধান আকর্ষণ মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অন্যান্য আমাঞ্চিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের অপ্র অঞ্চলের প্রাণপ্রিয় মানুষ প্রাণ ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণপ্রিয় ভাই যিনি এই প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নামতুল্লাহ নিজামি সম্মানিত ওলামায় ওলামায়াম সম্মানিত শিক্ষক বৃন্দ পিত্র সমতুল্য মুরব্বিয়ানে ক্রাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা মহান আল্লাহর দরবারে সুখে আদায় করি বীরনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দরবারে দূরত পেশ করছি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আজকে এখানে আপনারা যারা এসেছেন আমরা সবাই এখানে কি দুনিয়ার কোন শক্তির কাছে এসেছি নাকি আল্লাহর শক্তির কাছে এসেছি কার কাছে এসেছি আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হযরত ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হযরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে ফালানোর জন্য মাস বেটি যখন আগুনের কুণ্ডলী তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ সোধনায় ফেরেস্তাকুল সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হযরত ইব্রাহিম আলাহসাল্লাম আপনার প্রিয় বন্ধু খলিনুল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ শুবানা তাকে হেফাজতের জন্য খেস্তাগনকে পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আমিন ইব্রাহিম আলাহসাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলুমিয়ানিক রাম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হজরত ইব্রাহিম সাল্লাম যেমন জিব্রাহ আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ আল্লাহ আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ মুসলিয়া দেখেরা আমাদের কাছে জানতে চাই বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় আমরা সবাই আল্লাহকে ডাকতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোন মানুষ শুধু নয় ফেরেস্তাগণের সাহায্য তিনি নেননি যে ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আলাহ কে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে হযরত ইব্রাহিম আলাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হযরত ইব্রাহিম আলাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু মিলিয়ে দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসা আজ আপনার এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিসের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই সালের জুলাই আগস্টের তরুণ যুবকেরা যারা জীবন

সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ তালা আমাদের জন্য উল্লেখ করেন আফাহাসিবতুম അജ്നമാ খালাকনাকুম আബാথা ওয়া আনকুম ইলাইনা লা তুরজাউন আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে শরণ কোরিয়েছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনীতি অর্থহীন ভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ওয়াইলাইনা লাতুজাউন অতসু তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন करके আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পদরালয়ের মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছে আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আফহাসিবতুম আনমা কুম আবাসা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশে রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত আমি উল্লেখ করে আমার মধ্যে যে রোড ম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবিয়া হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকেও মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ জাতিসংঘের মহাসচিব তারা ঘোষণা দিয়েছেন তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন

যদি এটাকে ফলো করো হুদায় তার সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ ইবলিসের পথ ইমাম হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তাবিয়া হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন তখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আজ আমার সমস্ত বেকুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার পরেই যদি সোজা আমাদের হতেই হয় তাহলে জীবিত থাকতেই আমরা সোজা

ڏيکي <mimitation> جان সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা খাও তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফালা খাও ফোন হিম ওয়ালা হুম ইয়াহ আল্লাহ সোহানা শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো কোনো গুলি বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন বন্দুক কাছে আমাদের ভাইয়েরা করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা এবং ষষ্ঠীর মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পুরনো পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর র্যাবের সাহায্যকার নাসরুল্লাহ ইজা জা নাসরুল্লাহ ওয়াল যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তাআলাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয়ে ছাড়া অন্য কিছু হতে পারে না নাসরুল্লাহ ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ কারণ amass সাহায্য দেখানে চায় গোটা দুনিয়া তার বিপক্ষে থাকলেও বিজয় ছাড়া তার কিছু হয় না আজ বাংলাদেশে আল্লাহর আমাদের পূর্ণাঙ্গ বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী দল ক্ষমতায় যাওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় হচ্ছে সৃষ্টি তোমার বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন করণের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা হবান এখান থেকে নিয়ে যেতে পারেন রসুল করিম সাল্লাহ সাল্লাম এরকম মজলিসকে সামনে রেখে আমার উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহকে নিয়ে ব্যস্ত হব আমার ভাইয়েরা শোন আজ সেই কারণে রসুলে করিম সাল্লাহসাল্লাম বললেন আব্দুল্লেবনে মাসুদ হাদিষ্টি বলে আমার কথা শেষ করে আব্দুল্লেবনে মাসুদ রাতিয়াল্লাহ তাল আন তল তল রসুল্লাহ হিসাল্লাল্লাহু আলে ওয়াসাল্লাম ভয়া কুনুন আমারা ইয়ে তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরান শোনার লোক থাকবে কোরআন জানার লোক থাকবে কোরানের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি সবাই কি রাজি আছে ক্যামেরা এগুলো জান্নাতের জন্য আপনি মঞ্জুর করুন আল্লাহ আয়োজনকে বাংলাদেশের জন্য কবুল করুন কোরআনের সংসদের জন্য আয়োজনকে কবুল করুন কোরআনের রাষ্ট্রের জন্য আহ্বান আয়োজনকে কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফাসের কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফিজাহুল্লাহর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য ওলামায় কেরাম গান আরো কথা বলবেন আল্লাহ সুবান আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করুন সকলে বলুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অনেক ধন্যবাদ শফিকুল ইসলাম মাসুদ ভাইকে